আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমি বলবো কিভাবে ফেসবুক id খুলতে হয়। তো সবার প্রথমে আমি ফেসবুকে চলে যাচ্ছি। এখানে তিনি তিনটা ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপর উপরে টান দিবেন, দেখবেন লগ আউট অপশন আছে, লগ আউট ক্লিক করবেন। আইডিটা লগ আউট করে নেবেন। লগ আউট হয়ে যাওয়ার পর দেখুন এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট লেখা আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে এখানে আপনার ফার্স্ট নেম দিয়ে দিবেন আর লাস্ট নেম দিয়ে তারপর দিয়ে দিবেন ডেট অফ বার্থ, আপনি কবে হয়েছেন তা দিয়ে দিবেন। এটা হয়ে যাওয়ার পর নেক্সট করে দিবেন। নেক্সট করার পর জেন্ডার আপনি ফিমেল হলে ফিমেল ফিমেল ক্লিক করবেন আর মেল হলে মেল ক্লিক করবেন। নেক্সট করে দেওয়ার পর আপনি চাইলে ইমেল দিতে পারেন, নাহলে মোবাইল নাম্বার দিতে পারেন। আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার হয়ে যাওয়ার পর নেক্সট করে দিবেন। কাউন্টিং, তারপর দিয়ে দিবেন পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা হয়ে যাওয়ার পর নেক্সট করে দিবেন। তারপর সেভ করতেও পারেন, নাও করতে পারেন, not now দিয়ে দিতে পারেন। I agree করে দিবেন। তারপর হোয়াটসঅ্যাপে একটা পাসওয়ার্ড আসবে, ওয়ান টাইম পাসওয়ার্ড, এটা সেটা দিয়ে দিবেন। এটা হয়ে যাওয়ার পর নেক্সট করে দিবেন। তো আমার ফেসবুক রেডি হয়ে গেছে। এখন এটা ডিপি দিতেও পারেন, স্কিপ করতে পারেন, not now বা স্কিপ করে দেন। তারপর আপনি যা যা ইচ্ছা ফ্রেন্ড রিকোয়েস্ট করতেও পারেন, নাও করতে পারেন। না করলে স্কিপ করে দিবেন। স্কিপ করে দিবেন নোটিফিকেশন যদি না দেখাতে চান। তো আমাদের প্রোফাইল রেডি। এখন এডিট প্রোফাইলে ক্লিক করবেন। এডিট প্রোফাইলে ক্লিক করে আপনার যা যা ডিটেল আছে সেগুলো দিয়ে দিবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দিবেন বন্ধুদের। ধন্যবাদ।